Red
আচ্ছা, আপনি টেনশন করেন না জুয়েল সাহেব, আগামী ওই পনেরো তারিখের বিষয়টা আমি মাথায় রাখলাম।
আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা জুয়েল সাহেব, তাহলে আমি রাখতেছি, আমি আপনার সাথে পরে যোগাযোগ করব।
ওকে ওকে,
আর জমির কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আছি মোটামুটি। আচ্ছা, জিসানের পড়াশোনা কেমন চলতেছে?
জি ভাইয়া ভালো, চিন্তা করবেন না, ইনশাল্লাহ এবার ভালো রেজাল্ট করবে।
যাক, তাহলে তো ভালোই।
ভাই একটা কথা বলতাম,
হ্যাঁ জমির, বলো।
এই মাসের টাকাটা যদি একটু আর্লি দিতেন আমার জন্য একটু উপকার হতো, টাকার খুব প্রয়োজন ছিল।
আসলে জমির, তোমার বিষয়টা আমি বুঝতে পারছি, আমিও ফিনান্সিয়াল একটু প্রবলেম ফেস করতেছি। যাই হোক, তোমার বিষয়টা আমি মাথায় রাখলাম। তো ভাই আমি একটু ব্যস্ত আছি, আমি তোমার সাথে পরে কথা বলবো।
আচ্ছা ভাইয়া,
কি অবস্থা দোস্ত?
এই তো আছি দোস্ত, ভালোই।
তোরে তো একটা কথা বলা হয়নি, আমার তো চাকরি হয়ে গেছে বসুন্ধরা কোম্পানিতে। আমার মামা তো ওই কোম্পানির এমডি, স্যালারিও হ্যান্ডসাম, স্টার্টিংয়ে এক লাখ টাকা।
তাহলে তো ভালোই, অভিনন্দন বন্ধু।
তোর কি অবস্থা বন্ধু, চাকরি বাকরি কি হয়েছে?
না রে বন্ধু, ট্রাই তো করে যাচ্ছি কিন্তু হচ্ছে না।
দোস্ত চেষ্টা করতে থাক, হতাশ হোস না, ইনশাল্লাহ হয়ে যাবে। থাক তাহলে, আমি একটু ব্যস্ত আছি, পরে দেখা হবে না।
আচ্ছা দোস্ত। কাকা কি অবস্থা?
এই আছে কোনো রকম, বেচা কেনাও নাই, ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে না।
ও কাকা, আমারে পাঁচ কেজি চাল দেন আর এক পোয়া মুসুরির ডাল দেন।
দেখো জমির, তুমি রেগুলার তো মাল নিচ্ছ, তুমি খাতা দিকে খেয়াল দিচ্ছ না। খাতায় তো অনেক টাকা বাকি পড়ে রয়েছে। আমার পক্ষে এত বাকি দেওয়া সম্ভব হচ্ছে না, কারণ আমার ব্যবসার অবস্থা বেশি ভালো না। আজকে দিচ্ছি, এরপর আমার দ্বারা বাকি দেওয়া সম্ভব হবে না।
আচ্ছা কাকা,
আর টাকাটাও একটু তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করো।
এই মাসের টিউশনির টাকাটা পেলে আপনার টাকা পরিশোধ করে দিবানি।
দোস্ত, আমি একটা জিনিস হিসেব করে দেখলাম কি, পার হেড যদি বিশ হাজার টাকা করে হয় তাহলে সাজেক ট্যুর ভ্রমণ সম্পূর্ণভাবে মাস্তি মতো হয় আর কি, বুঝতে পেরেছিস?
তা তুই জমিরে কি এই ব্যাপারে বলিসিস?
না, এই ব্যাপারে ওর সাথে আমার কোনো কথা হয়নি, তারপরে আসতি কইছি, ও আসতিছে। ওই দেখ, ওর কথা কোতে না কোতেও চলে আইছে, দেখছিস?
কি অবস্থা দোস্ত?
এই তো দোস্ত ভালো।
তোর কি অবস্থা দোস্ত?
ভালো দোস্ত।
তা দোস্ত, যে কথা কতিলাম আর কি, আমরা তো সাজেক যাওয়ার প্ল্যানিং করে ফেলাইছি, পার হেড বিশ হাজার টাকা করে ধরা হয়েছে। তা তুই আমাদের সাথে যাবি, পাঁচ তারিখে রেডি থাকিস, বুঝছিস?
দোস্ত প্ল্যানিং তো ভালো করছিস, তোরা যা, আমি যাব না।
না, তোরে নিয়ে আর কোনো কিছু করা যায় না, আজ পর্যন্ত কোনো জায়গা তোরে নিতে পারলাম না।
এখন আবার ফোন দিল কে? দোস্ত বাসা থেকে ফোন দিছে, তাহলে তোরা থাক, আমি যাচ্ছি।
তাইলে যা।
আচ্ছা দোস্ত ভালো থাক। রিয়ান,
রিয়ান তো ঘরে। রিয়ান তোর ভাই হয়েছে।
ভাই কাঁচা বাজার আছে কিছু নিয়ে যা। আব্বা ওষুধ খাইছো?
খাইছি রে বাজান, কিন্তু শরীর একটু দুর্বল দুর্বল লাগতেছে বাজান।
তোমার মনে হয় প্রেশারটা একটু লো হয়ে গেছে। আচ্ছা বিকালবেলা আমি আলামিন ভাইয়ের ফার্মেসি থেকে প্রেশার মাপাই নিয়ে আসবানি তোমার।
বাজান তোর মনে অনেক কষ্ট আছে তাই না?
তুমি এসব নিয়ে চিন্তা করো না, আল্লাহ ভরসা, সব ঠিক হয়ে যাবে।
ভাইয়া।
কি হয়েছে, কিছু লাগবে তোর?
ভাইয়া একটা কথা বলার ছিল।
বল, কিছু লাগবে তোর?
না ভাইয়া, আমার কিছু লাগবে না। আমার স্কুলে তো পাঁচ মাসের বেতন বাকি আছে, সামনে আবার পরীক্ষা। স্যার বলছে এই বেতন না দিতে পারলে আমাকে পরীক্ষা দিতে দিবে না।
আচ্ছা তুই টেনশন করিস না, কালকেই তোর স্কুলের বেতন আর পরীক্ষার ফি দিয়ে দেবো, টেনশন করবি না একদম। যাচ্ছি আমি।
আচ্ছা ভাই।
এ জমির ভাই, কি অবস্থা?
এই তো ভাইয়া, তোমার কি অবস্থা মামুন?
এই তো ভাই আছি সেই।
ভালো থাকলেই ভালো।
তা ভাই যাচ্ছেন কই?
এই তো ভাই টিউশনি শেষ করে বাসার দিক যাচ্ছি।
ভাই এইভাবে আর কতদিন?
ঠিক বুঝলাম না ভাইয়া।
ছোটবেলাতে দেখে আসতেছি তিন সাড়ে তিন কিলোমিটার পথ হাইটে আপনি টিউশনই করাতে যান, এইভাবে আর কতদিন? আপনি আমারে দেখেন, আমি আপনার জুনিয়র হয়ে লেখাপড়া শেষ করে চাকরি বাকরি করতেছি, বিয়েও করে ফেলাইছি, এই যে দেখেন গাড়ি কিনেছি, আর আপনি এখনও সেই টিউশনি নিয়েই পড়ে আছেন।
মামুন ভাইয়া আমি তো চাকরির জন্য চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়।
ভাই চাকরি বাকরি কি এত সোজা? চাকরি বাকরি করতে গেলি হয় মামু খালু লাগে, না হয় মাল লাগে, আপনার তো কোনোটাই নেই। যাই হোক ভাই, হাতে বেশি সময় নেই, ওই বাজারে যেতে হবে, সৌর বাড়ি যাবো, মিষ্টি কিনতে হবে। তা আসি ভাই।
যাও। হ্যাঁ জি স্যার।
জি স্যার।
গতকালকে যে হোমওয়ার্ক দিয়েছি করছো?
জি স্যার। এই যে স্যার।
কই দাও তো। Good boy.
জমির,
আসসালামু আলাইকুম।
জমির, এটা হলো তোমার এই দুই মাসের টাকাটা।
ভাইয়া এই মাসটা এখনো হয়নি।
আসলে ব্যাপারটা হয়েছে কি জমির, হঠাৎ করে অফিস থেকে আমাকে ট্রান্সফার করা হয়েছে দিনাজপুর।
হঠাৎ করে ভাইয়া?
হ্যাঁ,
ও
আগামী মাস থেকে তো এখানে আমরা থাকতেছি না, আর জিসানকেও তুমি পড়াইতে পারতেছো না, তো এই জন্যে এই মাসের টাকাটা অগ্রিম দিয়ে দিলাম।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে জমির, তোমরা থাকো, আমার একটু কাজ আছে।
জি ভাইয়া।
আল্লাহ হাফিজ।
কেন ওইটা করো।
কি অবস্থা জমির?
এই তো আছি ভাই।
এত জরুরি ফোন দিলি, কিছু বলবি?
ভাইয়া আপনি তো একটা চাকরির কথা বলছিলেন না, সিভিও তো নিছিলেন, কিছু তো জানাইলেন না।
আসলে জমির, আমি তোরে ফোন দিতে চাইছিলাম। ব্যাপারটা হলো, আমাদের অফিসে যে পোস্টটা ছিল সেটা আমাদের বসের এক রিলেটিভ ওইখানে ঢুকে গেছে আর কি।
ও আচ্ছা।
তুই টেনশন করিস না ভাইয়া, তোর সিভি তো আমার কাছে আছে, আর আমি আমার মতন করে একবার ট্রাই করে দেখবো। আমার একটু অফিসে কাজ আছে, এখন আমি একটু আসি।
আচ্ছা ভাই।
হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই।
বন্ধু কি অবস্থা, এনে একা একা বসা কে?
এমনি বসে আছি।
যাই হোক, শুনলাম ফুলের নাকি বিয়ে ঠিক হয়ে গেছে।
যেটা শুনছি সেটাই সত্য, আগামী শুক্রবার ওর বিয়ে।
তোর চোখের সামনে তোর ভালোবাসা মানুষটার বিয়ে হয়ে যাচ্ছে, তুই কি কিছুই করবি না?
সেই যোগ্যতা আমার নাই। ভালোই হয়েছে, আমার মতো বেকার মধ্যবিত্ত ঘরের ছেলের সাথে থেকে ওর জীবনটা নষ্ট তো আর হবে না।
দেখ বন্ধু, তুই কিছু একটা কর।
আমার ফুল অনেক দামি, যা কেনার মতো সাধ্য আমার নাই।
সব কিছু এত সহজভাবে নিস কিভাবে তুই?
একটা কথা কি জানিস বন্ধু, মধ্যবিত্ত পরিবারের সন্তানদের সবথেকে বড় অপরাধ হলো নিজের ভবিষ্যৎ অনিশ্চিত জেনেও অন্য একজনকে নিজের জীবনের সাথে জড়িয়ে ফেলা। দুঃখ, কষ্ট, বাস্তবতা আর ভাগ্যকে মেনে নিয়েই আমার জীবনের পথ চলা।
জমিররা চোখের পানি মুছে ফেলে। তারা জানে মধ্যবিত্ত ঘরের সন্তানদের কান্না করতে হয় না। মধ্যবিত্ত ঘরের সন্তানদের স্বপ্নটা আকাশের ওই চাঁদের মতো, শুধু দেখাই যায় কিন্তু স্পর্শ করা যায় না।